আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও ফিরে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এখন দেখছেন পিজন আফরাজ ইউটিউব চ্যানেল। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে সব থেকে প্রথমে আপনাদের কাছে ভিডিও চ্যানেলের নোটিফিকেশান পৌঁছে যায়। আর আপনাদের কাছে যদি ভালো একটু হলেও ভালো লেগে থাকে, আপনারা একটু ভিডিও একটি লাইক করে দিন, তাতে আমরা আর কি উৎসাহ পাই ভিডিও করতে। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান, একটা সাবস্ক্রাইব করে দিন দর্শকবৃন্দ, আমাদের পাশে থেকে একটা সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন এই ভিডিওটিকে। আসলে আপনাদের হচ্ছে যে পায়রাগুলো এখন খাচ্ছে, আপনাদের একটু দেখাবো দর্শকবৃন্দ। এই দেখুন আমাদের পায়রাগুলো এখন খাচ্ছে, দেখতে পাচ্ছে খুব সুন্দরভাবে পায়রাগুলো খাচ্ছে। গম দিয়েছি পায়রাকে খাওয়ার জন্য। আমাদের কালদমের পেয়ার আছে এখানে এক জোড়া, পশ্চিমের এক জোড়া পেয়ার আছে, হুমারের দু জোড়া পেয়ার আছে, গোলার এক জোড়া পেয়ার দেখতে পাচ্ছি আমরা দর্শকবৃন্দ। মাশাআল্লাহ খুব সুন্দর পায়রা। নিশ্চয়ই আমরা কমেন্ট করে জানাবেন পায়রা অনেক কেমন হয়েছে। আমাদের বাড়িটি সব পায়রা, ঠিক আছে দর্শকবৃন্দ। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আপনারা পশু পাখি ভিডিও রিলেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের জন্য ভালো ভালো ফেন্সি পায়রার ভিডিও ছাড়বো দর্শকবৃন্দ। আপনারা কমেন্ট করে জানাবেন ফেন্সি চাই না হাই ফ্লাইং চাই, কমেন্ট করবেন, সেরকম বুঝে আমি ভিডিও আপনাদের জন্য আপলোড করবো। পায়রা দেখতে পাচ্ছি খাবার হয়ে গেছে, আর দুটো খাবার দিই গম। এখানে দেখতে পাচ্ছি পায়রার জন্য গম আছে রাখা, আর দুটো পায়রাকে দুটো গম খেতে দিই। ঠিক আছে দর্শকবৃন্দ, পায়রা এখন খাচ্ছে। আর আমাদের পাখিও এখন এখানে খাচ্ছে, দেখতে পাচ্ছি শালিক পাখি দুটো, এদের ভাত দিচ্ছি, এরা এখন ভাত খাচ্ছে পাখিগুলো। এই দেখুন দর্শকবৃন্দ, গুড়া পায়রা যে বাচ্চারা সিঙ্গেল বাচ্চা দেখুন, এক এনে বাচ্চা, এটা সিলভার কালার বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা একটা। এর যে জোড়া ছিল সাথে কালো বাচ্চাটা মারা গেছে। এই দেখুন আমাদের গুড়া পায়রা কিরকম পশ্চিমা পায়রা তাড়াই করছে। এই দেখুন আমাদের গুড়া পায়রা সবসময় মানে হচ্ছে মানে মাস্তিতে থাকে, সবসময় জোড়া দেওয়া চিন্তা ভাবনা। এই দেখতে পাচ্ছি অসাধারণ ডাক দিচ্ছে।